বন্ধুরা, আমার পেছনে আপনারা জুস কোম্পানির আমগুলো দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে স্তূপ আকারে রাখা হয়েছে। এটি জুস কোম্পানির আম। এখানে প্রায় কয়েকশো মন হবে, কয়েকশো মন হবে জুস কোম্পানির আম। দেখুন বিশাল বড় একটি আমের স্তূপ। এছাড়াও আজ আমরা বেশ আম আমরা কেনাকাটা করেছি, তার মধ্যে স্পেশালি কুরিয়ারের জন্য আমরা যে কুরিয়ারে আমগুলো অর্ডার নেই, স্পেশালি আপনাদের যে বলি যে একশো টাকা কেজি, একশো টাকা কেজি, একশো টাকা কেজি, সেই আমগুলো সেই আমগুলো দেখুন এই যে প্যাকেজিং চলছে, সেই একশো টাকা কেজির আমগুলো প্যাকেজিং চলছে। এই আমগুলোই আমরা দেশের বিভিন্ন জায়গাতে দেশের বিভিন্ন জায়গাতে আমরা পাঠিয়ে থাকি। আর এই টাকাগুলো আমরা পুরোটাই অ্যাডভান্স নিয়ে থাকি। দেখুন কুরিয়ারের টাকাগুলো আমরা অ্যাডভান্স নিয়ে থাকি এবং এইভাবে প্যাকেজিং করে আমরা দেশের বিভিন্ন জায়গাতে পাঠিয়ে থাকি। তার আগে এই সবগুলো আম কিন্তু হিমসাগর আম, এটি হিমসাগর আম। আর এই যে এই আমগুলো দেখছেন, এগুলো গুটি জাতের আম, গুটি জাতের আম। আর এই আমটে আমগুলোর আজকের বাজার দর সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। এই গুটি জাতের আম দেখুন, গুটি জাতের আম সাতশো থেকে সাড়ে সাতশো টাকা আজকের রেট। তো বন্ধুরা, যাদের পাইকারি আমের প্রয়োজন হবে, স্পেশালি আজ আম পাইকারি আম গেছে যেটি হিমসাগর আম, সেটি ষোলোশো, আঠারোশো, দুই হাজার এর মধ্যে বেচা কেনা হয়েছে। আর গোপালভোগ আমগুলো বারোশো, চোদ্দোশো, ষোলোশো টাকা এরকম দরদামে বেচা কেনা হয়েছে। এবং যেগুলো গুটি আম, আটির আমগুলো আটশো, হাজার এর মধ্যেই কিন্তু বেচা কেনা চলছে আজ। এটি আজকের আমের বাজার রাজশাহী কামারপাড়া। আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই আড়তটি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া আমের বাজার। দেখুন আমার পেছনে কিভাবে জুস কোম্পানির আমগুলো একেবারে স্তূপ আকারে রাখা আছে, এগুলো চলে যাবে। বিভিন্ন যে জুস কোম্পানি রয়েছে তারা কিন্তু আজ এগুলো নিয়ে যাবে। তো যাদের আমের প্রয়োজন হবে, স্পেশালি পাইকারি আমের প্রয়োজন হবে, তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা খুচরো নেবেন বিশ তিরিশ কেজি বা পঞ্চাশ কেজি, তাদের জন্য একশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.